হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 11-এর একটি দারুণ ক্লাস তোমাদের সামনে। এই প্রথম আমি তোমাদের সামনে এডুকেশন যে সাবজেক্টটা আছে, যাদের আছে, সেই এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞান নিয়ে আমি আজকের ক্লাসটি করব। এই প্রথম আমার চ্যানেলে তোমরা এডুকেশনের ক্লাস পাবে এবং সেই ক্লাসটি হলো, দেখো তোমরা দেখতে পাচ্ছ রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের যে চ্যাপ্টারের শেষ যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, চলো শুরু করি ক্লাসটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজ আমার চ্যানেলে এই প্রথম এডুকেশনের সাবজেক্ট, এডুকেশন সাবজেক্ট অর্থাৎ শিক্ষা বিজ্ঞানের ক্লাস আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করো। চলো শুরু করি education class, class 11 first semester Ray Martin প্রশ্ন বিচিত্রার থেকে। দেখো একটুখানি দেখো, আমাদের প্রথম যে অধ্যায় ইউনিট 1 যেটা আছে শিক্ষার অর্থ ধারণা ও লক্ষ্য, এর প্রথম যে পার্ট আছে শিক্ষার অর্থ, এই পার্ট থেকে আমরা আজকে প্রথম পার্ট পড়ব। শিক্ষার অর্থ এই চ্যাপ্টারটা থেকে প্রথম পড়ব। আমরা ধীরে ধীরে এর পর্বে দ্বিতীয় দুটো পর্বে এই অধ্যায়টা শেষ করে দেবো, শিক্ষার অর্থ অধ্যায়টা। ঠিক আছে, তো চলো শুরু করে দিই রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের এডুকেশন সাবজেক্টের ক্লাস। দেখো শিক্ষার অর্থ এই অধ্যায় থেকে আমরা পড়ব। কি বলছে দেখো, প্রথম প্রশ্ন, শিক্ষা শব্দটি সংস্কৃত শিক্ষ ধাতু থেকে উৎপন্ন হয়েছে, যার অর্থ অপশন বি বিদ্যা অর্জন করা। এবার অনুরূপ প্রশ্ন এখানে আছে, সংস্কৃত শিক্ষ ধাতুটির অর্থ হল অপশন সি বিদ্যা অর্জন। 2 নম্বর প্রশ্ন, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ বলেছেন অপশন সি স্বামী বিবেকানন্দ। অনুরূপ প্রশ্ন দেখো, বিবেকানন্দের মতে শিক্ষা হলো অপশন বি মানুষের অন্তর্নিহিত শিক্ষা। 3 নম্বর প্রশ্ন, আধুনিক শিক্ষা হলো একটি, এটা অপশন ডি বহুমুখী প্রক্রিয়া। 4 নম্বর প্রশ্ন, আধুনিক শিক্ষা ব্যবস্থা হলো অপশন সি শিশুকেন্দ্রিক। 5 নম্বর দেখো, এডুকেয়ার শব্দের অর্থ হলো অপশন ডি পরিচর্যা করা। লাতিন শব্দ এডুকেয়ারের অর্থ হলো অপশন বি নির্দেশনা দান করা। আচ্ছা, এডুকেটাম শব্দটির অর্থ হলো শিক্ষা দান করা, অপশন সি উত্তর। শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া উক্তিটি কার? অপশন এ অ্যাডামসের। 9 নম্বর প্রশ্ন দেখো, কার মতে শিক্ষা হলো অভিজ্ঞতার পুনঃসংগঠন? উত্তর হবে অপশন বি ডিউইর। 10 নম্বর দেখো, শিশু এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হলো শিক্ষা, উক্তিটি করেছেন অপশন ডি গান্ধীজি। 11 নম্বর প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো অপশন ডি তাত্ত্বিক জ্ঞান আহরণ, এইটা হবে সঠিক উত্তর। ঠিক আছে, আহরণ করা, তাহলে তাত্ত্বিক জ্ঞান আহরণ করা। অনুরূপ প্রশ্ন বলছে, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো অপশন বি উত্তর এমন একটি প্রক্রিয়া যেখানে শিক্ষক সক্রিয় ও শিক্ষার্থী নিষ্ক্রিয়। এটা হলো সংকীর্ণ অর্থে শিক্ষা, অর্থাৎ সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে যেখানে শিক্ষক সক্রিয় এবং শিক্ষার্থী নিষ্ক্রিয়। আচ্ছা, এডুকেশন কথাটির অর্থ হলো অপশন ডি উত্তর ব্যক্তির অন্তর্নিহিত সত্তার পূর্ণ বিকাশ।
আচ্ছা, এবার দেখো অনুরূপ বলছে এডুকেশন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো সবগুলি ঠিক হবে, কারণ পরিচর্যা করা, লালন পালন করা, নির্দেশনা দেওয়া সবকটাই হবে সঠিক। আচ্ছা, শিক্ষা শব্দটি সংস্কৃত কোন ধাতু থেকে এসেছে? উত্তর হবে শ্বাস ধাতু থেকে। 14 নম্বর দেখো, সা বিদ্যা যা বিমুক্ত এ কথা কোথায় বলা হয়েছে? উত্তর হবে অপশন সি উপনিষদে। 15 নম্বর প্রশ্ন, education is the manifestation of perfection already in man উক্তিটি করেছেন স্বামী বিবেকানন্দ। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট লাইন, একটু আরেকবার দেখে নাও। Education is the manifestation of perfection already in man উক্তিটি করেছেন স্বামী বিবেকানন্দ। আচ্ছা, 16 নম্বর প্রশ্ন, আধুনিক শিক্ষার জনক বা শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হলেন অপশন এ রুশো। আচ্ছা, এমিল গ্রন্থের রচয়িতা হলেন রুশো। শিক্ষায় জীবন এবং জীবনী শিক্ষা কে বলেছেন? ডিউই, অপশন সি উত্তর। তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। class 11-এর 1st semester education class আমি প্রথম তোমাদের সামনে নিয়ে এসেছি। রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে যে MCQগুলো আছে সেগুলো আমরা করছি, ঠিক আছে। আমরা এখন শিক্ষার অর্থ এই চ্যাপ্টারটা করছি। তো তোমরা একটুখানি শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে, আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আর অবশ্যই একটু বেশি করে শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে। চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। পরে বলছি দেখো, ব্যাপক অর্থে শিক্ষা হলো অপশন ডি শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ, শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ। আচ্ছা, ব্যাপক অর্থে শিক্ষা, অনুরূপ প্রশ্ন দেখো, ব্যাপক অর্থে শিক্ষা হলো সারা জীবনব্যাপী শিক্ষা। এখানে দেখো দৈহিক বিকাশ, জিজ্ঞাসা চিহ্ন, ব্যক্তিগত বিকাশ সমূহ, বৌদ্ধিক বিকাশ, প্রাক্ষবিক বিকাশ। এটা একটা ডায়াগ্রাম, দারুণ একটা প্রশ্ন, মানসিক এই দারুণ একটা প্রশ্ন কিন্তু এখানে ডায়াগ্রামের ভিত্তিতে শূন্যস্থানের বিকল্পটি কী হবে? এই শূন্যস্থানে কি বসবে না মানসিক বিকাশ, ঠিক আছে। আচ্ছা, এবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলে সঠিক বিকল্পটি দেখি। এখানে অপশন সি হবে 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি। শিক্ষার অর্থ, শিক্ষার প্রকৃতি, সংকীর্ণ অর্থ, ব্যাপক অর্থ আছে। এখানে 1-এর বি হবে অর্থাৎ সংকীর্ণ ও ব্যাপক। আচ্ছা, 2-এর এ হবে লক্ষ্য নির্ভর প্রক্রিয়া, 3-এর ডি হবে জ্ঞান ও দক্ষতা অর্জন, আর ব্যাপক অর্থ বলতে হবে এখানে বি সি, এখানে শিক্ষার্থী সর্বদা সক্রিয় থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে যাই আমরা পরের প্রশ্নে। শিক্ষা হলো ত্রিমেরু বিশিষ্ট প্রক্রিয়া বলেছেন অ্যাডামসন। কে বলেছেন? অ্যাডামসন। আচ্ছা, পরে দেখো বিদ্যা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো জ্ঞানার্জন করা। 24 নম্বর দেখো, চরিত্র গঠনই শিক্ষার চরম আদর্শ, কারুক্তি হার্ভার্ড। আচ্ছা, সংস্কৃত বিদ ধাতুটির অর্থ কি? জ্ঞান বা বিদ্যা অর্জন করা। আচ্ছা, এবার আমরা 26 থেকে দেখি ক স্তম্ভ খ স্তম্ভ মেলানো আছে। দেখো পাইপ লাইন থিওরি, শঙ্করাচার্য, জীবনব্যাপী শিক্ষা অ্যাডামসন, ত্রিমুখী প্রক্রিয়া, ব্যাপক অর্থে শিক্ষা, সংকীর্ণ অর্থে শিক্ষা, আত্মজ্ঞান লাভই হলো শিক্ষা। এখানে 1-এর সি অর্থাৎ পাইপ লাইন থিওরি হবে সংকীর্ণ অর্থে শিক্ষা, 2-এর ডি হবে শঙ্করাচার্য হবে আত্মজ্ঞান লাভই হলো শিক্ষা, 3-এর বি হবে জীবনব্যাপী শিক্ষা হলো এখানে ব্যাপক অর্থে শিক্ষা, আর অ্যাডামসন যেটা হবে এটা 4-এর এ ত্রিমুখী প্রক্রিয়া, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের 27 নম্বর প্রশ্নে। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ বিকল্প নির্বাচন করো। আচ্ছা, এখানে দেখো 1-এর সি, 2-এর বি, 3-এর ডি, 4-এর এ, এটা হবে উত্তর, ঠিক আছে। তাহলে 1-এর সি অর্থাৎ স্বামী বিবেকানন্দের সঙ্গে শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার বিকাশ সাধন। আচ্ছা, 2 হবে বি অরবিন্দু, ঋষি অরবিন্দু, এটা হবে 2-এর বি, মানুষের বিকাশমান আত্মসত্তাকে সম্পূর্ণরূপে বিকাশ করার প্রয়াসই হলো শিক্ষা। তা 3-এর ডি হুমায়ুন কবির, শিক্ষা হলো এমন একটি গতিশীল প্রক্রিয়া যা সামগ্রিকভাবে পরিবর্তিত পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধানের জন্য ব্যক্তির মধ্যে পরিবর্তন আনে। এবং অ্যারিস্টটল 4-এর এ হবে সুস্থ দেহে সুস্থ মনের বিকাশই হলো শিক্ষা, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো বিবৃতি কি বলছে, বিবৃতি এ আর বিবৃতি আরে কি আছে, শিক্ষা হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া, শিক্ষার জন্ম আর কারণ কি বলে, শিক্ষার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে। তাহলে বিবৃতি ও কারণ বিবেচনা, এটা সঠিক উত্তর এ হবে, এ এবং আর দুটোই সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। এই হবে এ ও আর দুটোই সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। আচ্ছা, 29 দেখ বলছে দেখো, শিক্ষা হলো ত্রিমুখী ত্রিমেরু, শিক্ষা হলো ত্রিমেরু বিশিষ্ট প্রক্রিয়া। এই ধারণা অনুযায়ী শিক্ষার প্রদত্ত তিনটি মেরু কি কি? অপশান এ হবে শিক্ষার্থী, শিক্ষক ও পাঠ্যক্রম। এখনকার মতো শেষ প্রশ্ন, এই পার্ট ওয়ানের শেষ প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষা হলো, আচ্ছা এটা আমার একটুখানি মিস্টেক হয়ে গেছে। আচ্ছা, অনুরূপ প্রশ্নটা দেখি, প্রদত্ত কোনটি ব্যাপক অর্থে শিক্ষার ধারণা? এটা হবে শিক্ষা হলো জ্ঞান আহরণ। তাহলে প্রদত্ত কোনটি ব্যাপক অর্থে শিক্ষার ধারণা? এটা হলো শিক্ষা হলো জ্ঞান আহরণ, ঠিক আছে। আচ্ছা, এটা তোমরা একটুখানি চেষ্টা করবে, ব্যাপক অর্থে শিক্ষা হলো এটা দেখতে হবে, ঠিক আছে। ব্যাপক অর্থে শিক্ষা এটা কি, এটা তোমরা একটুখানি নিজের একটু চেষ্টা করো, নয়তো আমি পার্ট 2 যখন করবো তখন এখান থেকে এটা আমি তোমাদের করে দেবো, ঠিক আছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। এই প্রথম আমি তোমাদের এডুকেশন সাবজেক্টটার ক্লাস নিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, class 11-এর 1st সেমিস্টারে, ঠিক আছে। এটা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আমি তোমাদের নিয়েছি, বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও, কারণ প্রচুর ভালো ভালো প্রশ্ন তোমাদের এখান থেকে আছে। সুতরাং এই একটা ক্লাসও, এখান থেকে একটা ক্লাসও তোমরা মিস করো না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, ঠিক আছে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, আর অবশ্যই তোমার বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।